আজ চোদ্দই জুন দুই হাজার পঁচিশ। Operation Rising Lion এখনও চলছে, তবে এবার আলোচনা এসেছে কিছু রহস্যময় কভার্ট অপারেশন এবং ইরানের নতুন ক্ষেপণাস্ত্র কৌশল। ইসরায়েলের মোসাদ এবং আইডিএফ এক যুগান্তকারী গোপন অভিযান চালিয়েছে। ইরানের ব্যালিস্টিক মিসাইল লঞ্চারগুলোকে এক একটি ড্রোনের মাধ্যমে নির্মূল করে দেওয়া হলো। এতে ইরানের ব্যালিস্টিক প্রতিক্রিয়া বিলম্বিত হয়েছিল। নাতানজে ইসরায়েল একশো তিরিশ ফুট গভীর ভূগর্ভস্থ কেন্দ্রে হামলা চালিয়েছে। এতে ভূগর্ভস্থ তার ও সেন্ট্রিফিউজ কক্ষ বড়সড় ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরান বারোশো কিলোমিটার পাল্লার নতুন কাসেম বাসির ক্ষেপণাস্ত্র প্রকাশ করেছে, যা জিপিএস ছাড়াই নির্দিষ্ট স্থানে হিট করতে পারে। তবে মার্কিন বিশ্লেষকরা এ নিয়ে সন্দিহান। ইসরায়েলের হামলার ছয় ঘণ্টা পরে ইরান পাঠিয়েছিল একশোর উপরে ড্রোন, কিন্তু সবই আইডিএফ ধ্বংস করেছে। ইসরায়েল বলছে, যতদিন প্রয়োজন থাকবে এ অভিযান চলবে। অন্যদিকে কূটনৈতিক বিশ্বে চাপ যাচ্ছে। মার্কিন প্রত্যাহার পরোক্ষ প্রত্যাশা, পাশাপাশি ইরান যুক্তরাষ্ট্র পারমাণবিক আলোচনাও বাধার মুখে।